গফরগাঁওয়ে সাত বছরের শিশুকে ধর্ষণ, অভিযুক্ত গ্রেফতার, দৃষ্টান্তমূলক শাস্তির দাবি। বিস্তারিত দেখুন আশরাফ আলী ফারুকের প্রতিবেদনে। ময়মনসিংহের গফরগাঁও উপজেলার লঙ্গাইর ইউনিয়নের মাইজবাড়ি এলাকায় বিশে ফেব্রুয়ারি এক বীভৎস ও ন্যাক্কারজনক ঘটনা ঘটে। তৃতীয় শ্রেণীর স্কুল ছাত্রীকে ফুসলে নিয়ে গিয়ে নির্মমভাবে ধর্ষণ করা হয়। এই জঘন্য অপরাধে পুরো এলাকায় তীব্র ক্ষোভ ও নিন্দার ঝড় উঠেছে। ভুক্তভোগীর পরিবার জানিয়েছে, অভিযুক্ত মৃত জুলহাসের ছেলে এমদাদুল হক কৌশলে মেয়েটিকে ডেকে নিয়ে গিয়ে পাশবিক নির্যাতন চালায়। শুধু তাই নয়, ঘটনা কাউকে জানালে প্রাণনাশের হুমকি দেয় সে। মেয়ে বাড়িতে এসে পরিবারের কাছে ঘটনার বিস্তারিত জানালে তার বাবা পাগলা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে পাগলা থানা পুলিশ দ্রুত অভিযান চালিয়ে ধর্ষক এমদাদুল হককে গ্রেফতার করেছে। পুলিশের এক কর্মকর্তা জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে অভিযুক্ত অপরাধের দায় স্বীকার করেছে। এ ঘটনায় গফরগাঁওয়ের সর্বস্তরের মানুষ ক্ষোভ প্রকাশ করেছে এবং দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে। মানবাধিকার কর্মী এবং স্থানীয়রা বলছেন, এমন পাশবিক অপরাধের উপযুক্ত বিচার না হলে সমাজে নারীদের ও শিশুদের নিরাপত্তা নিশ্চিত করা অসম্ভব হবে। পাগলা থানার ওসি ফেরদৌস আলম জানিয়েছেন, অভিযোগ পাওয়ার পরে অভিযুক্তদের বিরুদ্ধে দ্রুত চার্জশিট দাখিল করা হবে এবং কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এদিকে ধর্ষণের শিকার ছাত্রী ও তার পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছে। প্রশাসনের কাছে তারা নিরাপত্তা ও ন্যায় বিচারের দাবি জানিয়েছে।